প্রিয় বন্ধুরা, আবাস যোজনা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। দেখুন, কেন্দ্রীয় আবাস যোজনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গে অবশেষে আসতে চলেছে আবাস যোজনার টাকা। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর, মঙ্গলবার একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। আবাসের নয়া তালিকা তৈরি হবে ইঙ্গিত দিলেন কেন্দ্র সরকার। দেখুন, নতুন করে আবার কেন্দ্র সরকার আবাস যোজনার তালিকা তৈরি করছে পশ্চিমবঙ্গের জন্য। দেখুন এখানে কি বলা রয়েছে, মঙ্গলবার পশ্চিমবঙ্গ, সিকিম সহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্বে থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের দুই আধিকারিক। সূত্রে খবর, সেখানে তারা জানান 2018 সালে তৈরি তালিকার মেয়াদ ফুরিয়েছে। অর্থাৎ 2018 সালে পশ্চিমবঙ্গের জন্য যে আবাস যোজনার তালিকা তৈরি হয়েছিল, সেই আবাস যোজনার তালিকা কিন্তু বাদ দিয়ে দেওয়া হলো। নতুন করে আবার তালিকা তৈরি হবে পশ্চিমবঙ্গের জন্য। নিজস্ব তহবিল থেকে প্রায় 11 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি দিতে সমীক্ষা করছে রাজ্য সরকার। তারই মধ্যে রাজ্যের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে গৃহহীন বাসিন্দা ও মাটির বাড়ি খুঁজতে ফের সমীক্ষার ইঙ্গিত দিলেন কেন্দ্র সরকার। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে কেন্দ্র রাজ্যের মধ্যে বরফ গলতে চলেছে, এটাই জানা যাচ্ছে। নতুন করে কেন্দ্র সরকার আবার সমীক্ষার কাজ শুরু করছে পশ্চিমবঙ্গের জন্য। নতুন করে তালিকা তৈরি হবে আবাস যোজনার জন্য। প্রশাসন সূত্রে খবর, কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম অধিকর্তা গয়াপ্রসাদ ও যুগ্ম সচিব অজয় মোড়ে জানিয়েছেন, প্রতিটি ব্লকের সমীক্ষক দলকে নিয়ে কর্মশালা করার পরে আগামী অর্থবর্ষের গোড়া থেকেই আবাস প্রকল্পের নতুন তালিকা তৈরির কাজ ফের শুরু করা হবে। দেখুন, ডিসেম্বর মাস থেকে আবার নতুন করে তালিকা তৈরি করার জন্য কাজ শুরু হবে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ, সিকিম সহ কয়েকটি রাজ্যের আবাস প্রকল্পের দায়িত্বে থাকা রাজ্য ও জেলা স্তরের আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্স করেন কেন্দ্রের এই দুই আধিকারিক। সূত্রের দাবি, সেখানে তারা জানান 2018 সালে তৈরি তালিকার মেয়াদ শেষ হয়েছে। বিভিন্ন রাজ্য নতুন তালিকা তৈরির জন্য চিঠি দিয়েছে, তাই সমীক্ষা করে নতুন তালিকা তৈরির জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই তালিকা ধরে 2029-30 সাল পর্যন্ত অনুদান দেওয়া হবে উপভোক্তাদের। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর, যে তালিকা নতুন তৈরি হবে সেই তালিকায় 2029 থেকে 30 সাল পর্যন্ত ঘর দেওয়া হবে। প্রশাসন সূত্রে খবর, দুটি পর্যায়ে সমীক্ষা হবে। প্রথম পর্যায়ে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো বাসিন্দারা আবেদন করতে পারবেন, আর দ্বিতীয় পর্যায়ে সমীক্ষক দল তথ্য সংগ্রহ করবে আর তার ভিত্তিতেই তালিকা তৈরি হবে। প্রশাসনের এক কর্তার দাবি, আবাস যোজনার অনুদানের জন্য রাজ্য যেসব মানদণ্ড নির্ধারণ করেছে, নতুন তালিকা তৈরির ক্ষেত্রেও কেন্দ্র সরকার তাতে মান্যতা দিতে চাইছে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, আমরা নতুন তালিকা তৈরির জন্য বারবার চিঠি দিয়েছি, আর সেই জন্যই ভার্চুয়াল বৈঠক করছে কেন্দ্র সরকার। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর, অবশেষে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আবার নতুন করে তালিকা তৈরি হচ্ছে, তারপরে দেওয়া হবে আবাস যোজনার টাকা। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবাস যোজনার নতুন আপডেট আসলে আমি জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমেই। ধন্যবাদ।